নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা টিম গপ্পো জুজু আবারও চলে এলাম একটি ভিন্ন স্বাদের গল্প শোনাবো বলে। আজকে বাড়তি কথা না বলে সোজা গল্পে যাওয়া যাক। আমাদের আজকের গল্প লেখক বিকাশ দের কলমে স্বামী - স্ত্রী ও সে। তাহলে শুনে নেওয়া যাক। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে দীপঙ্কর বলল,
কিরকম লাগলো ডাক্তারকে?
খারাপ নয়।
আমি বলেছি না, খুব ভালো ডাক্তার।
পল্লবী কোনো উত্তর দিল না। রিকশায় আসতে আসতে দীপঙ্কর বলল,
তোমার শরীর কি খারাপ লাগছে?
না তো,
অনেকক্ষণ ধরে কোনো কথা বলছো না যে।
মাথাটা একটু ব্যথা করছে
আসলে পল্লবী একটা ঘোরের মধ্যে ছিল, তাই এতক্ষণ কোনো কথা বলেনি। হঠাৎ দীপঙ্করের কথায় তাই চমকে গিয়েছিল। বাসায় আসতে বেশ রাত হয়ে গেছে। আসার পর দীপঙ্কর দু তিনবার ডাক্তারের প্রসঙ্গ উঠিয়েছিল। পল্লবী বেশি সায়না দেওয়ায় এগোতে পারল না। দীপঙ্করের কেন জানি মনে হচ্ছে পল্লবীর মাথা ব্যথা হলেও হতেও পারে, আবার নাও হতে পারে। পল্লবীকে দীপঙ্করের এমনিতে ভালোই লাগে, কিন্তু পল্লবীর মাঝে মাঝে মুডটা অফ থাকে, তখন সে মাথা ব্যথা এসব অজুহাত দেয়। বিয়ের পর পল্লবীর মুড খারাপ হলে সে মাথা বেশ ঘামাতো, কিন্তু দেখেছে ঘামিয়ে লাভ হয় না। এছাড়া মাথা ব্যথা, পেট ব্যথা এসব হচ্ছে নিজস্ব উপলব্ধির ব্যাপার, জ্বরের মতো বাইরে থেকে বোঝার উপায় নেই। দীপঙ্করের মনে হয় বেশিরভাগ মেয়েদেরই বোধ হয় এ ধরনের মাথা ব্যথা, পেট ব্যথা হয়। রাতে ভাত খেতে খেতে দীপঙ্কর জিজ্ঞেস করল,
মাথা ব্যথা কমেছে?
কিছুটা।
এক শব্দের বেশি খরচ করতে নারাজ পল্লবী। দীপঙ্কর আর কথা না বাড়িয়ে ভাত খেয়ে চলে গেল বিছানায়। অন্যান্য দিন বিছানায় যাওয়ার আগে পল্লবী আয়নার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে প্রসাধন করে, শাড়ি ব্লাউজ পরিপাটি করে নেয়। যদিও জানে এই পরিপাটির মেয়াদ বেশিক্ষণ নয়। আজ এগুলো তার ডেলি রুটিন থেকে ছেঁটে ফেলল। পল্লবীও তাড়াতাড়ি বিছানায় চলে গেল। গতকাল অফিস থেকে এসে চপের প্যাকেট পল্লবীর হাতে দিয়ে দীপঙ্কর বলেছিল,
ধরো।
এটা কি এনেছ?
Chop, vegetable. পলি, তোমার জন্য একটা সুখবর আছে।
কি?
আগে চা দাও, তারপর বলবো।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
দীপঙ্কর চলে গেল বাথরুমে। হাত মুখ ধুয়ে এসে পাজামা পরে পাঞ্জাবি গায়ে দিচ্ছে। সে সময় পল্লবী দু কাপ চা নিয়ে এলো, সঙ্গে চপ। ডাইনিং টেবিলে বসে দুজনে চা খাচ্ছে।
এখানে রেলওয়ে হাসপাতালে খুব ভালো একজন গাইনিকোলজিস্ট আছেন।
কে দিল খবরটা?
অফিসে জানতে পারলাম। Very expert hand.
সত্যি?
এটাকেই বলে লাক, বুঝলে? এখানে আসার আগে আমরা কি দুশ্চিন্তা করছিলাম। যাক, এখন তোমার দুশ্চিন্তার কারণ নেই।
দুশ্চিন্তা আমি মোটেই করি না, তুমিই করো।
মুখে না বললে কি, আমি তো বুঝি তুমি বেশ দুশ্চিন্তায় আছো। আসলে প্রথমবার অঘটন ঘটায় তোমার দুশ্চিন্তাটা বেড়ে গেছে।
কে জানতো সেখানকার এত বড় ডাক্তারকে দেখিয়েও স্লিপ আটকানো গেল না।
যাকগে, পুরনো কথা ভুলে যাও। কাল রেডি থাকবে, আমি অফিস থেকে এসে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কেমন? আমি ভাবতেই পারিনি এরকম ছোট জায়গায় এত ভালো ডাক্তার পেয়ে যাব। ভাগ্যিস রেল শহরটা কাছাকাছি ছিল।
দীপঙ্করের কাছ থেকে ডাক্তারের খবরটা জানার পর পল্লবী ভীষণ খুশি হল। কিন্তু আজ ডাক্তারের সঙ্গে দেখা হওয়ার পর মুহূর্তে তার সব খুশি উবে গেল। ডাক্তারের চেম্বারে নেমে প্লেট দেখে পল্লবীর চোখ আটকে গিয়েছিল। কিন্তু এটা নিছক এতদঞ্চলে আনকমন টাইটেলের জন্য। Doctor S Haldar. ভাবতেই পারিনি এস মানে সুহাস হবে, যে পল্লবীর পূর্ব পরিচিত। স্কুল ফাইনাল পরীক্ষায় পাশ করার পর পল্লবী সায়েন্স নিয়ে করিমগঞ্জ কলেজেই ভর্তি হয়। অবশ্য করিমগঞ্জে দ্বিতীয় সায়েন্স কলেজ ছিল না। সুহাস হালদার তার সঙ্গে একই ক্লাসে পড়ত। সুহাস পল্লবীর সঙ্গে ভাব জমাতে চেষ্টা করল। মেয়েদের সিক্সথ সেন্স বড়ই প্রবল থাকে। সুহাসের মনোভাব বুঝতে পল্লবীর বেশি সময় লাগেনি। সুন্দরী মেয়েদের অহংকার থাকা স্বাভাবিক। পল্লবীর কাছে বিশেষ পাত্তা না পেয়েও সুহাস পল্লবীর এক ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমে জানিয়েছিল সে এস্টাবলিশড হয়ে পল্লবীকে বিয়ে করতে চায়। পল্লবীকে তার খুব ভালো লাগে। বন্ধুর কাছ থেকে সুহাসের কথাটা শুনে পল্লবী অবহেলায় হেসেই উড়িয়ে দিল। বন্ধুকে বলল,
সুহাসকে বলিস তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তুমি ছাড়া আমি বাঁচবো না, I love you, এসব কথা আমার একদম পছন্দ হয় না, সে যেন বাড়াবাড়ির চেষ্টা না করে।
কলেজে ঢোকার পর পল্লবীকে একদিন একা পেয়ে সুহাস সাহস নিয়ে বলল,
তুমি জানো না আমি অন্যরকম ছেলে, তবে জেনে রাখো, সুযোগ পেলে একদিন আবার বলছি, সুযোগ।
সুযোগ পেলে তুমি কি করবে? এসব বলে আমাকে শাসাবে না, তোমার কথা শোনার মতো সময় আমার নেই।
সুহাসকে থামিয়ে এক ঝটকায় কথাগুলো বলেই পল্লবী ওড়না উড়িয়ে চলে গেল। সুহাস তাকিয়ে রইল পল্লবীর দিকে। 12 ক্লাস পাশ করে মেডিকেল পড়ার জন্য সুহাস গুয়াহাটি চলে যায়। কিছুদিন পর তার বাবাও ট্রান্সফার্ড হয়ে যান মলিগাঁওয়ে। পল্লবী করিমগঞ্জ কলেজ থেকেই ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে। তার কিছুদিন পরই পল্লবীর বিয়ে হয়ে যায় দীপঙ্করের সঙ্গে। দীপঙ্কর চাকরি করে কেরানি পদে। সুহাস গুয়াহাটি থেকে এমবিবিএস পাস করে বাইরে চলে যায় পোস্ট গ্র্যাজুয়েশন স্টাডির জন্য। কয়েক বছর পর ফিরে এসে গুয়াহাটিতেই কয়েক মাস একটা নার্সিং হোমে ছিল। তারপর রেলে চাকরি পেয়ে যায়, পোস্টিং মলিগাঁওয়ে। আজ ডক্টর সুহাস হালদারের চেম্বারে গিয়ে পল্লবী ভূত দেখার মতো চমকে গেল। কিছুক্ষণ সময় লাগলো নিজেকে সামলাতে। পৃথিবীটা সত্যি ছোট হয়ে গেছে। সুহাসের প্রশ্নে যতটুকু সম্ভব সংক্ষিপ্ত উত্তর দিল, অনেকটা দায়সারা গোছের। এক সময় সুহাস পল্লবীকে চেক আপ করল। সুহাসের হাত গায়ে লাগতেই পল্লবীর অস্বস্তি হতে লাগল। সুহাসকে সে প্রয়োজন মতো কোঅপারেশন করতে পারল না। ঘুম আসছে না। বিছানায় শুয়ে শুয়ে পল্লবী ভাবছে, সুহাস প্রয়োজনের চেয়ে বেশি সময় লাগিয়েছে চেক আপ করতে। 2 বছর আগে প্রথমবার যে ডাক্তারকে দেখিয়েছিল তিনি এত বেশিক্ষণ চেক আপ করেননি। সুহাস বেশি আগ্রহ দেখিয়েছে। তার আগ্রহ দেখে পল্লবীর বুকটা আতঙ্কে উড়ে গিয়েছিল। কি বিচ্ছিরি চাহনি! পল্লবীর মনে হচ্ছে দীপঙ্করকে সুহাসের ব্যাপারে সব খুলে বলা দরকার। পরক্ষণেই মনে হচ্ছে নিজের স্বামীকে এতটা বলা বোধহয় ঠিক হবে না। কিছুই মনস্থির করতে পারছে না সে, উভয় সংকটে পড়েছে। এসব ভাবতে ভাবতে পল্লবী বলল,
সিভিল হসপিটালে একজন ডাক্তার আছেন শুনেছি, গাইনি।
দীপঙ্কর সুহাসের উপর দারুণ খুশি। তার চিকিৎসা পদ্ধতিও খুব ভালো লেগেছে। সে বলল,
বেটার ডাক্তার ছেড়ে সিভিলে যাব কেন?
কেন, তিনি কি খারাপ?
না, খারাপ এটা আমি বলছি না, তবে doctor Haldar experience holder, plus লম্বা ডিগ্রিও আছে, হাত যশও দারুণ। এছাড়া তোমার যখন একবার স্লিপ হয়েছে তখন তো আরও কেয়ারফুল থাকতে হবে। কেন, ডক্টর হালদারকে তোমার পছন্দ হয়নি?
হয়েছে।
তবে?
সিভিল হসপিটাল সামনে, রেলওয়ে তো অনেক দূর।
সুহাসকে এড়ানোর চেষ্টা করতে যুক্তি খাড়া করেছে পল্লবী।
আরে ধ্যাত, সামনে আর দূরে, আসল হচ্ছে ট্রিটমেন্ট। কেবিনের ব্যবস্থাও আছে রেলওয়েতে।
তা তো ঠিক।
কিছুক্ষণ পর পল্লবী আবার বলল,
আসলে জেন্টস ডাক্তার দেখাতে কেমন যেন সংকোচ লাগে, অস্বস্তি হয়।
ওহো, তাই বলো, গোঁড়ামি ছাড়ো তো। আজকাল এসব চিন্তা করার কোনো মানে হয়? তাছাড়া ভালো লেডি গাইনি এখানে পাবে কোথায়? প্রথমবার তো জেন্টস ডাক্তারই দেখেছিলেন। ডাক্তারি কাজটা এত সহজ নয়, ডায়াগনোসিস যেমন ইম্পর্ট্যান্ট, ড্রাগসও সমান ইম্পর্ট্যান্ট।
দীপঙ্করের কথাবার্তায় পল্লবী বুঝে নিল যে সে কিছুতেই সুহাসকে ছাড়বে না। 2-3 মাস রুটিন চেক আপ করানোর পর একদিন পল্লবী বলল,
আজ আমি যাব না, তুমি রিপোর্ট করে ওষুধ নিয়ে এসো।
রিপোর্ট করে ওষুধ আনা ঠিক নয়। এমন হলে যে কোনো রোগী ডাক্তার না দেখিয়ে ফার্মেসিতে বলেই ওষুধ নিয়ে আসতো। আমাদের চোখে যা ধরা পড়ে না তা ওদের চোখে ধরা পড়ে, আর পড়ে বলেই ওরা ডাক্তার।
পল্লবী আর কথা বাড়াল না। সুহাসকে দেখানোর জড়তা বা অস্বস্তি ভাব কিছুটা কমলেও সুহাসকে ঘিরে পল্লবীর ভয় ও আতঙ্ক যায়নি। প্রেমে ব্যর্থ হলে অনেক ছেলেরাই প্রতিশোধ নিতে চেষ্টা করে, অনেক সময় পারেও। পল্লবীকে হাতের কাছে এমন সুবিধাজনক অবস্থায় পেয়ে সুহাস যে তাকে ছেড়ে দেবে তার কি বিশ্বাস? ডাক্তাররাও তো মানুষ, খারাপ চরিত্রের ডাক্তারের তো অভাব নেই। তাই পল্লবীর ভয় থেকেই যাচ্ছে। এটাও পল্লবী মনে করে সুহাস খুব চালাক ছেলে, সহজে এ লাইনে পা দিচ্ছে না। তবে বডি ল্যাঙ্গুয়েজ সুবিধের নয়। পল্লবী এটাও জানে এসব ভেবে লাভ নেই, দীপঙ্কর সুহাসকে কিছুতেই ছাড়বে না। তাই অপছন্দ করলেও ভীত হয়েও সুহাসের কাছে নিজেকে অসহায়ের মতো সমর্পণ করে যাচ্ছে মাসের পর মাস। পল্লবী বা দীপঙ্করের সঙ্গে সুহাস অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক একটা কথাও বলে না। এতে পল্লবীর পক্ষে সুহাসের মনোভাব আরও দুর্বোধ্য লাগে।
যন্ত্রণাদায়ক মনে হয়। পল্লবীর রাগ বেড়ে যায় যখন সুহাস বেশি সময় লাগিয়ে তাকে চেক আপ করে। এত দেখা দেখির কি আছে সে ভেবে পায় না। একদিন পল্লবী ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আসার পরই শুনতে পেল সুহাস দীপঙ্করকে বলছে,
আপনার মিসেসকে বলবেন বেশি টেন্সড না থাকার জন্য, এই সময় টেনশন নেওয়াটা একদম উচিত নয়।
আচ্ছা ডাক্তারবাবু, আসলে আপনাকে তো বলেছি প্রথমবার স্লিপ হয়েছিল, তাই একটু বেশি টেন্সড থাকে।
দীপঙ্করের সহজ সরল উত্তর। যথাসময়ে পল্লবীর একটা ছেলে হয়, ফুটফুটে শিশু। স্বাস্থ্য অ্যাভারেজ থেকে অনেক ভালো, নর্মাল ডেলিভারি, মা ও শিশু দুজনেই সুস্থ। পল্লবী ও দীপঙ্কর দারুণ খুশি। দীপঙ্কর বলল,
বলেছি না, ডাক্তার হিসাবে হালদারের জবাব নেই, ব্যবহারও চমৎকার।
পল্লবীও মনে মনে সুহাসের প্রতি কৃতজ্ঞতা জানালো। হসপিটাল থেকে পল্লবী ও নবজাতক শিশুকে আজ ছেড়ে দেওয়া হবে। দীপঙ্কর যথাসময়ের আগেই খুব সকালে হসপিটালে এসে গেল একটা ট্যাক্সি নিয়ে। হসপিটালের বিল কাউন্টারে গিয়ে দীপঙ্কর দেখে বিল রেডি আছে। পেমেন্ট করতে করতে কাউন্টারের ভদ্রলোককে বলল,
হালদারবাবু বড় ভালো ডাক্তার।
তা ঠিকই বলেছেন, একদম অন্য টাইপের।
কোথা থেকে এসেছেন?
করিমগঞ্জ।
বিল মিটিয়ে দিয়ে দীপঙ্কর কেবিনে এসে দেখে পল্লবী একজন নার্সের সঙ্গে কথা বলছে। পল্লবীর উদ্দেশ্যে বলল,
হসপিটালের কাজ শেষ, চলো ডাক্তারবাবুর সাথে একবার দেখা করে চলে যাই।
ডাক্তারবাবুকে আজ পাবেন না,
কেন?
কেন?
উনি বাড়িতে চলে গেছেন,
বাড়িতে? কাল তো কিছু বলেননি,
কোথায়?
করিমগঞ্জ।
হঠাৎ কেন?
ওনার স্ত্রীর আজ মৃত্যুদিন।
নার্সের কণ্ঠস্বর নেমে এসেছে। ঘরের ভেতর বাতাস চলাচল বন্ধ। স্ত্রীর মৃত্যুদিন। পল্লবী কিছুই বুঝে উঠতে পারছে না।
হ্যাঁ, গত বছরের আগের বছর ডাক্তারবাবুর মিসেস মারা গিয়েছিলেন এখানে আজকের দিনে।
কি অসুখ হয়েছিল?
প্রেগনেন্ট ছিলেন, ডেলিভারির সময় মারা যান।
নার্সের কথা শুনে দীপঙ্কর ও পল্লবী দুজনেই স্তম্ভিত হয়ে পড়ল। কেবিনটাকে হঠাৎ নীরবতা যেন গ্রাস করে নিচ্ছে। নীরবতা ভাঙল নার্স। পল্লবীর উদ্দেশ্যে বলল,
ঠিক আপনার মতো জটিল কেস ছিল, এজন্য ডাক্তারবাবু এবার আমাদের সবাইকেও অ্যালার্ট করে দিয়েছিলেন। নিজেও খুব বেশি যত্ন নিয়ে দেখেছেন। আপনি লাকি মানুষ, অন্য ডাক্তার হলে কেস টেকানো মুশকিল হতো।
এত ভালো ডাক্তার হয়েও পারলেন না নিজের স্ত্রীকে বাঁচাতে।
Very sad. কবে আসবেন?
সামনের সপ্তাহে।
ঠিক আছে, সামনের সপ্তাহে এসে দেখা করব ওনার সাথে।
দীপঙ্কর নার্সকে বলল। তারপর পল্লবীর উদ্দেশ্যে বলল,
তুমি একটু অপেক্ষা করো, আমি ড্রাইভারকে বলে আসি গাড়িটা একটু সামনে নিয়ে আসতে।
দীপঙ্কর বেরিয়ে গেল কেবিন থেকে। নার্সরাও বাইরে চলে গেল। সুহাসকে নিয়ে পল্লবীর সব ভাবনা তালগোল পাকিয়ে গেছে। চোখের সামনে ভেসে উঠছে সুহাসের মুখটা। কলেজের কথা মনে পড়ে গেল। সুহাস বলেছিল সুযোগ পেলে একদিন, আর বলতে দেয়নি পল্লবী। আজ স্পষ্ট হয়ে গেল সুহাস কি বলতে চেয়েছিল। আপনারা এতক্ষণ শুনলেন লেখক বিকাশ দের কলমে স্বামী - স্ত্রী ও সে। আমাদের আজকের গল্পের বিভিন্ন চরিত্রে সৌরভ, স্বাতী, প্রিয়ম, পিয়ালি, শিব এবং গল্প পাঠে ও গল্পের সূত্রধর আমি হ্যাপি। সমগ্র পরিচালনায় টিম Goppo Juju, পোস্টার পিয়ালি, চিত্রনাট্য প্রজ্ঞা এবং আবহতে টিম অ্যানোনিমাস। আমরা খুব শীঘ্রই ফিরব একটি ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন করে কি করতে হবে আপনাদেরকে বলছি না, আপনারা বুদ্ধিমান, আপনারা জানেন। নতুন গল্প তো আপনাদেরও শুনতে হবে। তাহলে আজ আসি, দেখা হচ্ছে একটি নতুন গল্পের সাথে। বিদায়।